থাকতেন, কিন্তু আবু বকর তিনি এক দৃষ্টিতে মওলা আলী শেরে খুদা হায়দারে কাররার ওনার চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকতেন। তো এ হাদিস পাকা সাওয়াইকুল মুহরিকার মধ্যে এনেছেন একশত সাতাত্তর পৃষ্ঠার মধ্যে। কানা আবু বকর আকসারুন নাস আকসারুন নাজরু ইলা ওয়াজহি আলিজুন ফাসালাহু আয়েশা ফাকাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাজরু ইলা ওয়াজহি আলিজুন ইবাদা। হযরতে আবু বকরকে আবু বকরকে তার মেয়ে জিজ্ঞাসা করছেন যে আব্বা, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যেই মাজলিসে মওলা আলী বসে থাকেন সেই মাজলিসে যখন আপনি থাকেন, আপনি এদিকে ওদিকে না তাকিয়ে সময় নষ্ট না করে আপনি একভাবে মওলা আলীর চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকেন, এটার কারণ কি? তখন তিনি বললেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাজরু ইলা ওয়াজহি আলী ইবাদা। আমি রাসূল পাককে বলতে শুনেছি, আবু বকর বলতেছেন, আমি রাসূল পাককে বলতে শুনেছি মাওলা আলীর চেহারা দেখাটাও ইবাদত, যেহেতু মাওলা আলীর চেহারা দেখা ইবাদত, ওই জন্য আমি আমার সময় এদিকে ওদিকে নষ্ট না করে আমি একভাবে মাওলা আলীর চেহারার দিকে তাকিয়ে থাকি, যেন আমার প্রত্যেকটা সময় ইবাদতের মধ্যে কেটে যায়।